ভিউয়ার্স, আমরা আছি এখন Amazon Jungle এ। এটা নাকি Amazon Jungle টা রেকর্ড করে আলাইছে।
মানুষের ডর আর অজগর থাকবো নি।
আসসালামু আলাইকুম গাইস, কই চলিয়েছি সাইলন, মানে খুব আতঙ্কের ভিতরে আছে, রিক্সের ভিতরে দিয়ে একদম পুরো Amazon Jungle দিয়ে হাঁটতেছে, বুঝছেন নি? এটা হলো একটা Amazon Jungle. যাই হোক, আসলে এই জায়গার ভিতরে অনেক ভয় আছে, কারণ কোন দিক দিয়ে আসলে নিচে দিয়ে দিকে দিক দিয়ে যদি আবার ঠাস করে এই রাসেল ভাইপারে যদি হালকা করে একটু মানে সুই যাইতো কিনা তো একদম পুরো লাইফ মার্ডার। তো যাই হোক, আসলে হাঁটি চলিতে আসি আর এর ভিতরে কোনো ভয় টয় নাই, আতঙ্ক নাই। যাই হোক, আল্লাহ ভরসা, কোয়ালো যা আছে তাই হইবো। যাই হোক, জীবন আসলে রিক্স লই সবকিছু করতাম আছে। এ বাইরে কি আর তুই যাইতে কিনা আছে, ও মানে ব্যাগ আসলে এত স্পিডে হাঁটতেছি, মানে কি কইতাম কোন কোন জায়গা দিয়ে হাঁটতেছি দেখছেন নি? এমনিতে অলরেডি আমরা পনেরোশো ফিট উপরে আছি, এটা কিন্তু পাহাড়ের উপরে, বুঝছেন? এটা কোনো ওই যে আপনারা সাধারণ বাগান বা জঙ্গল বা ঝোপঝাপ এরকম যদি মনে করেন তাহলে ভুল করবেন। যাই হোক, এটা আসলে আপনার চট্টগ্রাম, এটা হচ্ছে পাহাড়ি আছে, পাহাড়ের আগার ভিতরে আছে আমরা, বুঝছেন? এখন বর্তমানে আমরা প্রায় পনেরোশো থেকে ষোলোশো ফিট উপরে আছি, ঠিক আছে? কত রিস্ক নিয়ে এই জায়গায় আসলাম, অবশ্যই আগের ভিডিওগুলো আপনারা দেখে আসবেন। হ্যাঁ, হে গাইস, টার্গেট ভ্রমণ Pahari Jharna, এটা হচ্ছে পার্ট ছয়, ঠিক আছে? এটা হচ্ছে ছয় নাম্বার পার্ট। তো যাই হোক, যারা আগের পর্বগুলো দেখেন না এখনই দেখে আসবেন। আর এই যে বাইরে দেখাশোনা শেষ, এখন যাইতে গিয়ে আছে, বুঝছেন? এগুলো হচ্ছে সব আমাদের টিম। যাই হোক, এই আর কি অবস্থা। তো ভাই ব্রাদার এদিকে যাইতেছে আর আমি সামনের দিকে যাইতেছি। তো কাহিনী হচ্ছে যে আসলে এই জায়গার ভিতরে যে হাঁটতেছি, বুঝছেন, মানে কি কইতাম, পুরা শরীর হয়েছে কলজা ভরা, বুঝছেন নি? কারণ এমন যে জঙ্গলের দিয়ে যারা হাঁটতেছে এরা কিন্তু এক একজন আসলে আমি মনে করবো যে খালিকাল পুরুষ নয়, বীর পুরুষ। তার কারণ হলো যে এই জঙ্গলের ভিতরে আপনার কি কইতাম, কি অজগর সাপে আছে না রাসেল ভাইপার আছে না কি আছে না দাম করে আই দিয়ে সুই বুঝাইতাম কারণ যাই হোক, আসলে জীবন পুরো রিস্ক রাই ডেঞ্জার ব্লগগুলো আসলে বানাইতেছি।
এই যে কানে ধরছি, আর জীবনেও না, না,
না না কানো ধরছি, কানো কানো কানো।
তবা তবা তবা।
গাইস কেমনে বুঝাইতাম, এবার দেখছেন তো অবস্থা, মানে এত উঠছে আর এই জায়গা এতটাই রিস্ক যে মানুষ যারা উঠছে, যে বাইরে উঠছে, আসলে সবাই কানো ধরতেছে, বুঝছেন? আর কইতে আছে তবা কইতে আছে, আজ জীবনে এরকম না কোনো পাহাড়ের ভিতরে হেতারা উঠতো না। মানে হইলে হেতারা কি কইতাম যে বুঝেন আপনারা যে কতটা ডেঞ্জার, কতটা আসলে জীবন বাজি রাখে এই জায়গাতে উঠছে, বুঝছেন না? এখন কাহিনী হচ্ছে যে আমরা ওই যে বড় ঝর্ণা যাই এমনি, এখন এই পাহাড়তে সেই পাহাড়ও যাইতে হইলে আমগো মানে সামনের পাহাড় আবার ঝর্ণা আরোগ্য আছে, সেটা হইলো সর্ববৃহত্তম বড় একটা ঝর্ণা, বুঝছেন নি? আমরা হেটারলে আবার এন্দি আবার এই পাহাড়তে নামতে হইব না, আমি হ্যাঁ না যাই, মানে ইউজ হয়ে আবার উঠতে হইব, এই হইছে কাহিনী। আর গাইজ এখন যে তাহলে নামতাম আছে, বুঝছেন নি? উর্ফি দিয়ে মেঘ উঠতে আছে আর নিচে দিয়েছে হ্যাঁ হ্যাঁ অবস্থা খারাপ, বুঝছেন নি? আর কাহিনী হইছে এন্দি যদি খালি কাল হালকা করে যদি পাউডার স্লিপ কাটে, একদম অন্তত মৃত্যু যদি না হয় তাহলে গঁচা ঢুকে অবস্থা খারাপ হয়ে যাবে। ওই দেখেন ভাইয়ের মলটা শেষ, এই ভাইয়ের মলটা শেষ, দেখেন নি দেখেন কেন কি অবস্থা হয়েছে, ভাইয়ের মলটা শেষ। যাই হোক, আসলে ইয়ানো লজ্জার কারণে ভাই আসলে মনের ব্যথাটা প্রকাশ করতে পারতেছে না, এই অবস্থা, এগুলো আমরা বুঝি নাই, বুঝছেন নি? তো যাই হোক, এই যে আবার এটি কইতে যাইছে মাইয়া দিয়ে দুগে ইয়ানো পাহাড়ের ভিতরে, আল্লাহ এটি আল্লাহ হেদায়েত করেন, আল্লাহ এটি হেদায়েত করেন, কে জানি এটি আল্লাহ কোয়ান্তা এটি ছড়িয়ে আনছি এই জায়গার ভিতরে ছড়িয়ে এসে। যাই হোক, আল্লাহ ভরসা, আমরা এই যে আল্লাহর নাম কই নামে যাইতাম আছে, বুঝছেন নি? আসলে এন্দি কি কইতাম, এতটাই রিস্ক যে বলার বাইরে। ওই আর একটা কেন চাচা চাচা নামতে আছে, রে ও ও ফাঁসার মাংস থাকতো না, ও ফাঁসা চামড়া থাকতো না, আরে দেখছেন আল্লাহ অবস্থা। যাই হোক, আসলে নামি গেছি আল্লাহ ভরসা। এখন এই তো প্রায় আর বেশি দূর নাই, বুঝছেন নি? জনার বেশি দূর না। যাই হোক, এই যে নামতাম আছে আল্লাহ আল্লাহ করে সাইলন, মানে কি একটা অবস্থা। তো যাই হোক, আসলে এই পাহাড়ের ভিতরে অনেক কষ্ট হইলেও রিস্ক থাকলেও আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, বুঝছেন না? মানে কি কইতাম যে আসলে এই জায়গা যদি না আইতাম যে আল্লাহর দানি, আল্লাহর প্রাকৃতিক বা আল্লাহর সৃষ্টির যে কি নিয়ামত, এটি আসলে মিস করতাম, বুঝছেন? তো আশা করি যে আসলে কত কিছু যে অন রয়ে গেছে দেহিন তাইন ঘুরিন, মানে কি কইতাম যে আল্লাহর কাছে যে শুকরিয়া যে মানে আমরা আদায় করি না একমাত্র আমরা জানি, বুঝছেন না? আর হাসক তো নামাজ যে কিনলে যে হরণ লাগবে এবার, বুঝছেন তো, মানে সাইলন এটি কিন্তু আইয়ের আমনে বা মানুষের দ্বারা এটি সম্ভব না, ঠিক আছে না? সব হচ্ছে আল্লাহর নিয়ামত, তো আল্লাহর উপরে শুকরিয়া আদায় করতে হইবে, বুঝছেন না? তো এটা হলো অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব, ইমানের পথে চলতে হইব, ইমানটারে মজবুত করতে হইব, পুরা কলবটারে পুরা ক্লিয়ার পুরা পরিষ্কার করতে হইব, বুঝছেন না? আমগো যে মনে যে অন্তরটা যে কলবটা, বুঝছেন না, এটারে পুরা পরিষ্কার করতে হইব, বুঝছেন না? এবার সাইলন বেশি বেশি করে ইবাদত করতে হইব, ঠিক আছে? তো আসলে এই পাহাড়টি আছে না,
আরে ভাব করতেন না আল্লাহ, এই ইয়ে শেষ। এ আল্লাহ আল্লাহ আনারে বান্দাটারে আল্লাহ সারাই দেন আল্লাহ।
একমাত্র আল্লাহর রহমতে ফেরেশতা দ্বারা আসলে এত সুন্দরভাবে সজ্জিত আর পাহারা বাইরে রাখছে যে আসলে এই পাহাড়ের আল্লাহর রহমতে আজকে এত হাজার হাজার বছর হরেও অন্য কোনো সমস্যা হইতে আছে না। আজ পর্যন্ত হচ্ছে না কোনো না কোনো পাহাড় একদম পুরো দোষী হয়ে গেছে, পুরো হানির লগে মিশি গেছে বা এটা এই কাহিনী হয়ে গেছে, এরকম কিছু হয় না। কারণ এদিনের ভিতরে আল্লাহর কি খাস রহমত আছে একমাত্র আল্লাহ পাক ভালো জানে, বুঝছেন নি? তো আপনারাও যদি অবশ্যই কোরআন হাদিস এটি সুন্দর মতন একটু হরালেখা করেন, একটু গাঁডি গুড়ি দেখেন, বুঝছেন নি, পাতাটা অবশ্যই যদি উল্টে দেখেন, তাহলে আশা করি যে আপনারাও অনেক কিছু জানবেন, বুঝতে পারবেন যে আসলে দিন দুনিয়াটা কিরকম বা কি আসে বিষয়, বুঝছেন না? কি দিন শেষে কইম যে একটু হাসক তো নামাজ হইলেন, হালাল পথে চললেন, মিশা কথা কইেন না, হাসা কথা কইেন, খাইয়েন না, আর লোভ লালসা করেন না, অহংকার করেন না, বুঝছেন না? এই দুনিয়ার ভিতরে যতটুক লাগবে এটা মহান আল্লাহ তাআলা আপনারা এমনি দিব, বুঝছেন নি? কারণ আপনার রিজিকও যা আছে তা হাইবেন, একদম যেটা আপনার খরচ করতেন হাইবেন, বুঝছেন নি? তো আসলে অপচয় করা শয়তানের বন্ধু, এটা ব্যাগকে বালা করিয়ে জানেন। তো আর কি কথা কইতে কইতে বড় ঝর্ণার ভিতরে চলে এসেছি, মানে অস্থির ভাল লাগতেছে, সেই ভাল লাগতেছে, জোস, মানে কি কইতাম অন্তর জুড়াই গেছে। তো আর কি টক্কা দেওয়ার প্রস্তুতি নিলাম, এই যে টক্কা দিতাম আছে, এই সেই ভাল লাগছে টক্কাটা। টিললেন টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিন।